হাই ফ্রেন্ডস, দেখো আজ হলো 22 তারিখের সকাল, অর্থাৎ মঙ্গলবার দিন সকাল। সকাল নয় ঠিক বলবো, একটু ভোর ভোরই আছে, কারণ 5:30টার মতো বাজে তখন। তো দেখো ঘুম থেকে উঠে পড়ে প্রথমেই মেয়ের একটু খাবার বানিয়ে নিচ্ছি, কারণ চলে যাব স্কুলে আর ও তো বাড়িতে থাকবে। তো রোজ রোজ তো ম্যাগি খাওয়ানো যায় না, তাই ভাবলাম যে আজকে একটু ওকে রুটি বানিয়ে দিই, আর রুটির মধ্যে ওকে একটু জ্যাম দিয়ে পাকিয়ে দেবো। তো বাড়িতে অনেক দিন থেকেই জ্যামটা পড়েছিল, পড়ে পড়ে তো নষ্টই হয়ে যাচ্ছে প্রায়, আর কিছুদিন থাকলে হয়তো নষ্টই হয়ে যাবে। তাই ভাবলাম একটা রুটি করে ওকে একটু জ্যাম দিয়ে মাখিয়ে দিই। তবে একটা রুটি করতে গিয়ে একটু বেশি জল দিয়ে মানে ঢেলে দিয়ে ফেলেছিলাম বলে একটু পাতলা হয়ে গিয়েছিল, যার জন্যে আর একটু আটা ময়দা পাইল করা যেটা আছে ওটা দিয়ে আর কি দুটো রুটি বানিয়েছিলাম। তো আমি একটা কলা দিয়ে খেয়ে গিয়েছিলাম আর ওকে একটা জ্যাম দিয়ে মাখিয়ে রেখে গিয়েছিলাম। তো তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে নতুন এই ব্লগটা শুরু করলাম। তো দেখো আমি এখানে একটু গুঁড়ো ময়দা নিয়ে নিয়েছি, আর দেখো দুটো ডো পাকিয়েছি, সেই দুটো ডো পাকিয়ে দুটো আর কি রুটি করে নিলাম। তো রুটির কথা বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল যে এই রুটি বেলা কিন্তু আমি আগে বিয়ের আগে পারতাম না, তো শ্বশুরবাড়ি এসে এখানেই আর কি রুটি বেলাটা শিখেছি। তো এখন দেখি ভালোই গোল হয়, আগে তো একেবারে গোল হতোই না। একবার আমার বোনকে রুটি করে খাইয়েছিলাম, মা ছিল না, আরও আমাকে ছিঁড়ে ছিঁড়ে দেখাচ্ছে যে এতটাই রুটিটা শক্ত হয়েছিল। তো যাই হোক, এখন মোটামুটি আগের তুলনায় একটু বেটারই হয়। আর দুটো রুটি বানিয়ে নেওয়ার পর তারপর ওগুলোকে দেখোই চাটুতে শিখছি। তো অনেকে দেখেছি, যেমন আমার বোনেরাই দেখেছি আর কি, সেই জাল টাই করে কীরকমভাবে আগুনেতে পুড়িয়ে সেকে। তো আমার বাপের বাড়িতেও এরকমভাবেই চাটুতে সেকে, আর এখানেও কিন্তু এভাবে চাটুতেই শেখা হয়। তো একটু বারবার উল্টে উল্টে শিখছিলাম যাতে আর কি রুটিটা পুড়ে না যায়, কারণ আমার মেয়ের আবার অনেক রকম ব্যারাম আছে, যদি কোনো কিছুতে একটু কালো দেখে বলবে এটা কি পোকা, এটা কি দিয়েছো, এটা এর মধ্যে কি এটা পোকা। যদি বলি না ওটা মানে চুঙে গেছে একটু কালো হয়ে গেছে, শুনবে না, বলবে এটা কি পোকা, খেতে চাইবে না। তাই বারবার উল্টে উল্টে আর কি রুটিটা করছিলাম যাতে না বেশি কালো হয় আর কি। তো দেখো আমার রুটিটা তৈরি তো প্রায় হয়েই গেছে। তো আরেকটা রুটিও বানিয়ে নিয়েছিলাম। আর এই সকালের ওয়েদারটা বেশ মনোরম, কারণ সারাদিন যা গরম থাকছে কদিন, এই সকালটাই আর কি সবথেকে ভালো লাগে। আর রাত্রের দিকটা ছাদে উঠলে তো প্রচণ্ড পরিমাণে হাওয়া চালায় আর কি, খুবই ভালো লাগে। আর সকালের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, যার জন্য একটু মোটামুটি ভালো লাগে আর কি। আর তারপরে দেখো এই যে দুটো রুটি বানিয়ে নিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো দুটো রুটি বানিয়েছি। আর নিয়ে চলে এসেছি এই যে জ্যামটা।
তো জ্যামটা অনেকদিন থেকেই ছিল, একটুখানি সামান্য শুধু ইউজ হয়েছিল এক চামচের মতো। আজকে অনেকটাই ওকে দিয়ে দিয়েছি জ্যামটা। আর কয়েকদিন দেখি মাঝে মাঝে ওকে করে টিফিনেতে ভাবছি করে পাঠাবো, যেহেতু খেতে পারছে, কারণ সব কিছু তো আর খেতে চায় না, তো এটা যেহেতু খাচ্ছে তো এটা ওর টিফিনে আর কি দেওয়া যাবে। তো জ্যামটাকে ভালো করে আর কি রুটির মধ্যে মাখিয়ে নিলাম। তো দেখো এবার জ্যামটা পুরোপুরি রুটির মধ্যে মাখানোর পর তারপরে এই যে এভাবে রোল রোল করে পাকিয়ে নিয়েছি আর কি, পাকিয়ে নিয়ে এগ রোলের মতো করে দিয়েছি ওকে, যাতে আর কি ভালো করে খেতে পারে। তো তারপর করে চলে এসেছি একেবারে ব্রাশ করতে। ব্রাশ তো সকালে উঠে করা হয়নি, আগে মেয়ের খাবারটা বানিয়ে নিলাম, তারপর ওই ব্রাশটা সেরে নিলাম, নিয়ে তারপরে দেখো একটু দোরটা মুছে নিচ্ছি, কারণ ঘরেতে ওরা নিচেতে শুয়ে আছে, ঘরটা তো আর মুছতে পারবো না। তো দোরটা একটু হালকা করে মুছে নিচ্ছি, দোরটা সিঁড়িটা। তারপর আর কি আমার কাপড় জামা পরবো আর কি, রেডি হবো স্কুলে যাবার জন্যে। তো দেখো প্রায় 6টা বাজতে যায়, ঘড়িটা দেখাও যাচ্ছে এখান থেকে, এই 6টা বাজতে 10 মিনিট বাকি, যদিও ঘড়িটা 10-5 মিনিট ফাস্ট আছে, মানে এখন 5:45 বাজে আর কি। তো ঝটপট কাজগুলো এগুলো সেরে নিই, তারপর আবার শাড়িটাও পরবো। তারপর দেখো স্কুলের শাড়ি পরে একেবারে রেডি হয়ে গেছি, তবে মাথার চুলটা এখনও রেডি করা হয়নি, চুলটা বাঁধতে হবে। আর এই যে মৌরি আর জিরে ভেজানো যে জলটা, সেটা আমি ঢেলে নিয়েছি খাবার জন্যে। আমি কিছুটা খেয়েছি একটা গ্যাসের ট্যাবলেটস দিয়ে। আর এই যে আমার মেয়ের রোলটা এখানে চাপা দিয়ে রেখে দিলাম চুবড়ি দিয়ে। আর ওই জলটা, যে বাকি জলটা আছে আমার হাজব্যান্ডের জন্যে, ওকে পরে ছেঁকে দেবো। ও একটু বেলার দিকে খায়, সকালে খায় না। তো এই বাকি জলটা আমি আর কি দুটো বিস্কুট খেয়ে খেয়ে যাই। তবে আজকে একটু কলা দিয়ে রুটিটা যেহেতু খেয়ে যাব, তারপরে জলটা খাবো আর কি। তো দেখো কলা দিয়ে রুটিটা খাচ্ছিলাম, খাওয়া প্রায় হয়েই এসেছে। এই যে খেয়ে তারপরে বেরিয়ে পড়বো স্কুলে। তো দেখো খেতে খেতেই তোমাদেরকে আবার দেখাচ্ছিলাম, একটু ভিডিওটা করছিলাম, কিন্তু মুখটা যেন একটু আলো পড়ছিল, কীরকম একটা চকচকে লাগছে। তো দেখো জানালা দিয়ে একটু বাইরের পরিবেশটা সকালে দেখা যাচ্ছে। তো স্কুলে পৌঁছে গেছি, দেখো জোর করে দিয়ে গেল দুধ চা। দুধ চা তো খেতে চায় না, তো বললো একদিন খাও না, কিছু হবে না বলে সুগার ফ্রি বিস্কুট আর দুধ চা দিয়ে গেল। আর দেখতে দেখতে একটু খাতা দেখছিলাম, তো একটা পরীক্ষা হয়ে গেছে, সেই পরীক্ষারই খাতাটা দেখছিলাম। হ্যাঁ ফ্রেন্ডস, দেখো এইমাত্র ফিরলাম আর কি স্কুল থেকে। আর ড্রেসটাও আর কি চেঞ্জ করে ফেলেছে। আজকে দেখি মেয়ে খেলছে, মেয়েকে একটু দুধ মানে গরম করাই আছে, শুধু হরলিক্সটা গুলে দেবো। ঘরের ভিতরে পয়সা পড়ছে, পুকুর বেরোচ্ছে আর পয়সা ঢুকে নিয়ে যাচ্ছে।
হচ্ছে।
এই বাহ।
আর এদিকে ডামরু ফামরু নিয়ে সব খেলছে আর কি, সন্তান সব কাকা ওর জন্য আর কি কুম্ভ মেলা থেকে ওইখানে যে গিয়েছিল ঘুরতে,
হ্যাঁ, কত পয়সা, কত ছোট্ট পয়সা দেখো।
কেদারনাথে গিয়েছিল না কোথায় গিয়েছিল না, বৃন্দাবন আর কুম্ভ মেলায় গিয়েছিল, ওখান থেকে সব কিনে এনেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আবার বৃন্দাবন থেকে এই দুটো এনেছি। দেখো বাজিয়ে দা, তোমাকে দুটো বাজিয়ে দেখাই।
ওইগুলো নিয়ে এখন খেলছে। বাজিয়ে দেখো,
আর এটা দাও, এটা কিন্তু বাজাতে পারছি।
এটা বাজিয়ে দেখো। এই তো ভালো বাজছে, ভালো বাজছে, ভালো বাজছে, সুন্দর খেলা হচ্ছে, খেলা।
ও এই, আমার তালে পড়েছি।
তো দেখো বিছানাপত্র তো গুছানো হয়নি, বিছানাপত্রগুলো গুছিয়ে নেবো, মেয়েকে দুধটা দিই, তারপরে সব গুছাবো। তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, তো চলে এসেছি ছাদে একটু জামা কাপড়গুলো তুলতে। তো যা চড়া রোদ, সব কিছুই তো প্রায় শুকিয়েই আছে। আর আজকে আমাদের শুক্তো হয়েছিল, শুক্তো ওই তরুলি ভাজা, কুমড়ো ভাজা, সব ভাত তোমাদের সাথে শেয়ার করতে মনে নেই, ভুলে গেছি। যাই হোক, মেয়েরও খাওয়া হয়ে গেছে, মেয়ে এখন ফল খাচ্ছে আজকে তরমুজ আর সবেদা, এই দুরকম ফল খাচ্ছে আর কি। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করা যাক। তো ডেলি ব্লগ কদিন দিচ্ছিলাম না, সময় পাচ্ছিলাম না বলে, এই কিছু টুকটাক মেয়ের এই ক্লিপ টিক্লিপ এইসব আর কি দেখিয়ে চালাচ্ছিলাম আর কি হাটটা। তো সময় পেলে অবশ্যই ডেলি ব্লগ করবো। এখন তো কোথাও সেরকমভাবে ঘুরতেও যাওয়া হচ্ছে না যে একটু ঘুরতে আবার ব্লগ দেবো। তো জামা কাপড়গুলো একটু উল্টে দিচ্ছি, উল্টে দিলে দেখেছি একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর কয়েকটা জিনিস শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিয়ে চলে যাব। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরা দেখো কেন কমেন্ট করো না বলো তো? তো তোমাদের কি ভিডিওগুলো ভালো লাগে না? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক আর কমেন্ট করো, ঠিক আছে? তবে আমরা আর কি, আমি আর কি উৎসাহ পাবো আর কি ভিডিও বানানোর, নাহলে থেকে থেকে উৎসাহটাও যেন কমে যায়, তাই না? ওগুলো মোটামুটি শুকিয়ে গেছে, এগুলো তুলে নিয়ে চলে যাই। পরে বিকেলে আমার শাশুড়ি মা যদি তোলেন তুলে নেবেন। এখন গিয়ে একটু রেস্ট নেবো, তারপর পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। যে তরমুজ আর সবেদা, তো মেয়ে কয়েকটা খেয়েছে, এখনও খায়নি, তোকে সবেদাটা ছাড়িয়ে দিই, একটা খাক আমি একটা খাই। চলে সবেদাটা ছাড়িয়ে দেবো, চলে। তরমুজ খেয়েছিস তো? খাচ্ছ? বসো, সবেদাটা ছাড়িয়ে দিই, বসো। সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর। তারপর দেখো একেবারে ফল টল খেয়ে নিয়ে একটু রেস্ট নেবার পালা এবার সারাদিনের মতো, সারাদিনের মতো না, বিকাল পর্যন্ত। তবে বিকালের পর থেকে আবার পড়াবো, অন্যান্য মানু সবেদাটা খেয়ে যা কাজ থাকবে। তো যাই হোক, তরমুজটা এখন প্রায়শই খাওয়া হচ্ছে, একটু রসালো জিনিস যদিও গরমের জন্য ভালো।
মানু।
তো আজকের এই ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম বন্ধুরা। তো যারা আমার নতুন আর কি চ্যানেলটা দিয়ে ভিডিওটা দেখছো, তো নতুনভাবে নতুন আর কি সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা নতুন সাবস্ক্রাইবার হয়ে যাবে আমার।
আর যারা আগে থেকে আছো তারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, ঠিক আছে? তাহলে আরও উৎসাহ পাবো।
সবেদাটা খাও, সবেদাটা
আর মেয়ে দেখো কত আদর করছে আমাকে এসে, মাঝে মাঝে এরকম করে। আর তোমরা সকলে কিন্তু সবাই খুব ভালো থেকো।
গালে দিয়ে দেবো, সবেদাটা গালে দিয়ে দেবো।
তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম, টাটা। আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। আর এখানে কিন্তু তরমুজ আর সবেদা দুরকমই খাচ্ছি। সবেদাতে তো প্রচুর আয়রন থাকে, আর যেহেতু আমার একটু লো প্রেশার চলছিল, বলছিলাম যে আয়রনের অভাব রয়েছে, তার জন্য একটু সবেদা বা একটু আয়রন জাতীয় খাবারগুলো একটু বেশি খাচ্ছি।
গালতে এইটুকুনি না, না ভালো।